আমরা বাড়িতে অনেকেই চিলি চিকেন বা এগ চিলি খেয়ে থাকি, কিন্তু যারা নিরামিষাশী তাদের কিন্তু এইভাবে একদিন চিলি সোয়াবিন বানিয়ে খেয়ে দেখতে পারেন। অসম্ভব সুন্দর লাগে এই চিলি সোয়াবিন। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ যেহেতু চিলি সোয়াবিন তৈরি করব, তার জন্য এখানে 200 গ্রাম মতন সোয়াবিন নিয়েছি এবং গরম জলে খুব সুন্দর করে কিন্তু ভিজিয়ে আমি একদম শুকনো করে চিপে তুলে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু টমেটো চৌকো চৌকো করে কেটে বীজগুলো আগে ফেলে দিয়েছি। আর এখানে ক্যাপসিকাম নিয়েছি, আর নিয়েছি কিছুটা গাজর, কিছুটা ধনিয়া পাতা আর একটা কাঁচা লঙ্কা আমি এখানে ব্যবহার করেছি। তোমরা যারা ঝালটা খেতে বেশি পছন্দ করো তারা কিন্তু এখানে লঙ্কার পরিমাণটা বেশি ব্যবহার করো। আর এখানে একটা পাত্রে আমি দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ কর্নফ্লাওয়ার আর সমপরিমাণ বেসন। এখানে তোমরা চাইলে ছোলার ছাতুও ব্যবহার করতে পারো, আমি কিন্তু এখানে বেসন ব্যবহার করেছি। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন, কিছুটা দিয়ে দেবো এবার হলুদ। তোমরা চাইলে কিন্তু হলুদটাকে বাদও দিতে পারো, তবে আমি এখানে হলুদটা ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা লাল লঙ্কার গুঁড়ো, কিছুটা গোলমরিচের গুঁড়ো। এখানে আমি গোলমরিচের গুঁড়োটা অল্প ব্যবহার করেছি। আর এখানে জিরে ধনে আমি একসঙ্গে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই পাউডারটাও দিয়ে দিচ্ছি। এবং সব কিছু দিয়ে আমি সুন্দর করে আগে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে এবার কিন্তু অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আমরা কিন্তু মিডিয়াম ভাবে এই ব্যাটারটা তৈরি করব। তোমরা যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। ব্যাটারটা দেখো এরকমভাবেই তৈরি করছি, খুব বেশি পাতলা আমরা তৈরি করছি না। এবার কিন্তু ভিজিয়ে রাখা যে সোয়াবিনগুলো সেগুলো কিন্তু দিয়ে দেব। মোটামুটি সবগুলোই আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি কিন্তু এটাকে সুন্দর করে মেখে নেব। যে ব্যাটারটা তৈরি করেছি সেটা যাতে সমস্ত সোয়াবিনের সঙ্গে মিশে যায় সেইভাবেই আমি এটাকে মেখে নিচ্ছি। অনেক সময় কি হয়, খুব বেশি ব্যাটার হয়ে গেলে সেটা কিন্তু অনেকটা বড়া বড়া টাইপের হয়ে যায়। তো আমি এখানে কিন্তু অল্প অল্প করেই হালকা হালকা করে ব্যাটারটা মেখে নিয়েছি। এই ক্ষেত্রে কিন্তু সোয়াবিনটা ভীষণই ভালো ভাজা হয়। আর এপাশে দেখো কড়াইটাও মোটামুটি গরম হয়ে গিয়েছে। আর দিয়ে দিয়েছি কিন্তু সাদা তেল। আমি এটাকে সাদা তেলে ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু এটাকে সরিষার তেলেও ব্যবহার করতে পারো। তেলটা গরম হয়ে গিয়েছে এবং দেখো এরকম ছাড়া ছাড়াভাবেই কিন্তু সমস্ত সোয়াবিনগুলো আমি ছেড়ে দিচ্ছি। যারা নিরামিষ খায় বা অনেকেই আছে যে সপ্তাহে একদিন বা দুদিন নিরামিষ রান্না করে, তারা অনেক সময় ভেবে পায় না যে কী রান্না করব। তো সেক্ষেত্রে একদিন এইভাবে চিলি সোয়া বা ছোয়া চিলি যে যাই বলো না কেন তৈরি করে খেতে পারো, অবশ্যই খুবই সুন্দর লাগবে খেতে।
তো মোটামুটি এইভাবে দেখো একদম বড়া আমরা যেভাবে ভাজি সেইভাবেই কিন্তু ভেজে নিচ্ছি। বেশ কিছুটা তেল দিয়ে আমি এটা ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এখানে কিন্তু আরেকটু কমও তেল ব্যবহার করতে পারো, সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা নেই। এবার এটাকে আলতো করে আমরা কিন্তু নেড়ে দেব। তবে এটা কিন্তু ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, যেভাবেই নাড়াচাড়া করুক না কেন ভাঙার কোনো সম্ভাবনাই নেই। এটাকে এইভাবে 3 থেকে 4 মিনিট আমরা সুন্দর করে ভেজে নেব, তারপরেই কিন্তু তুলে নেব। এখানে দেখো, এখানে কিন্তু কোনো কালার রং আসবে না, যেহেতু আমরা কর্নফ্লাওয়ার ব্যবহার করছি সেক্ষেত্রে কিন্তু এখানে লালচে ভাব হবে না। এখানে আস্তে করেই এইরকম কালারই থাকবে, এইভাবেই কিন্তু আমরা তুলে নেব। এখানে দেখো এরকম কালার আসলে আমরা তুলে নিচ্ছি। এখানে খুব লালচে লালচে করে ভাজার কোনো প্রয়োজন নেই। আর নিরামিষের দিন যদি এরকম সোয়াচিলি হয় অবশ্যই খুবই সবাই পছন্দ করবে এবং ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ চেটেপুটে খেয়ে নেবে। এখানে দেখো সমস্ত সোয়াবিনগুলো ভাজা হয়ে গিয়েছে, আমরা তুলে নিচ্ছি। এগুলোকে কিন্তু এইভাবেও খাওয়া যায়, একদম পকোড়ার মতো লাগে খেতে। তোমরা এইভাবেও একদিন সন্ধ্যাবেলা চায়ের সঙ্গেও খেয়ে দেখতে পারো, সেটা ক্ষেত্রেও কিন্তু ভীষণই ভালো লাগে। এইভাবে সমস্ত সোয়াবিনগুলো আমরা ভেজে তুলে নেব। আমরা সমস্ত সোয়াবিনগুলো ভেজে তুলে তারপরে আবার ফিরে আসছি। এদিকে দেখো সোয়াবিনগুলো মোটামুটি তোলা হয়ে গিয়েছে। এবার কিন্তু তেলটাকে একটু কম করে নিয়েছি, কারণ অতটা পরিমাণে তেল আমার প্রয়োজন নেই। আর এদিকে দিয়ে দেব আদা এবং টমেটো আমি একটা পেস্ট করে রেখেছিলাম। তোমরা চাইলে এখানে টমেটোর বদলে তোমরা টমেটো সস ব্যবহার করতে পারো। আমি এখানে টমেটো সসটা ব্যবহার করছি না, সেই কারণে একটা টমেটো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর সঙ্গে নিয়েছি 1 ইঞ্চি মতো আদা। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ এবং দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এখানে 1 চামচ মতন আমি নুন ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু তোমাদের সোয়াবিন অনুযায়ী এখানে নুনটা কম বা বেশি করে নিও। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। যেহেতু আমি এখানে চিলি সস ব্যবহার করব সেই কারণে যেহেতু গোলমরিচ, শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা সব কিছুই পড়বে, তাই পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিয়েছি একটা কাঁচা কাঁচা লঙ্কা। সব কিছু সুন্দর করে মিশিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, যতক্ষণ না টমেটোর যে কাঁচা ভাবটা সেটা কেটে যায়। এখানে দেখতে পাচ্ছ টমেটোর থেকে তেলটা আমাদের ছেড়ে দিয়েছে। এবার কিন্তু দিয়ে দেবো যে কেটে রাখা সবজিগুলো রেখেছিলাম সেইগুলো। দিয়ে দিচ্ছি এখানে গাজর, ক্যাপসিকাম আর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। তোমরা চাইলে কিন্তু এখানে ফুলকপিটাকেও ব্যবহার করতে পারো বা বাঁধাকপিটাকেও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রেও কিন্তু ভীষণই সুন্দর লাগবে খেতে এবং সবজিটাও খাওয়া হয়ে যাবে। এখানে এগুলো দিয়ে সামান্য পরিমাণে আমি কষিয়ে নিচ্ছি, খুব বেশিক্ষণ এখানে রান্না করার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু এগুলো গলে যেতে পারে।
মোটামুটি 2 থেকে 3 মিনিট মতো হালকা হাতে নেড়ে আমি কিন্তু এবার দিয়ে দেব সোয়াবিন। ভেজে রাখা সোয়াবিনগুলো দিয়ে আবারও নেড়ে নেব। 1 থেকে 2 মিনিট মতো এটাকেও নেড়ে নিচ্ছি। এখানে কিন্তু চিলি সস বা সয়া সস এখনও কিন্তু আমি ব্যবহার করিনি, আমি কিন্তু একটু পরে ব্যবহার করব। তোমরা চাইলে কিন্তু এখানে এই অবস্থায় ব্যবহার করতে পারো। এখানে দিয়ে দেবো এবার পরিমাণ মতো জল। এখানে চিলি চিকেন বা এগ চিলির ক্ষেত্রে যে পরিমাণে জল লাগে সোয়া চিলিতে কিন্তু তার থেকে একটু জল বেশি লাগে, কারণ সোয়াবিনগুলো অলরেডি এই জুসটাকে টেনে ভেতরে নেবে, সেই কারণেই এখানে জলের পরিমাণটা আমরা এখানে একটু বেশি ব্যবহার করেছি। আবারও দিয়ে দিচ্ছি কিন্তু বেশ কিছুটা হলুদ। এবার দিয়ে দেবো চিলি সস এবং সয়া সস। এখানে আমি হাফ চামচ মতো চিলি সস ব্যবহার করছি, আর এখানে দিয়ে দেবো 2 চামচ মতো সয়া সস। যেহেতু আমি টমেটো ব্যবহার করেছি সেই কারণে আর টমেটো সস আমি ব্যবহার করছি না। তোমরা যারা টমেটো সসটা ব্যবহার করবে না তারা কিন্তু এখানে 2 থেকে 3 চামচ মতো টমেটো সসটা ব্যবহার করো, সেক্ষেত্রে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। এখানে বেশ কিছুক্ষণ ধরে আমরা জাল করে নেব। এবার একটা বাটিতে আমি কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারটা আমরা কিন্তু আবারও দিয়ে একটুখানি নেড়ে নিচ্ছি এবং নামানোর আগে কিন্তু সামান্য গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। এখানে দেখতে পাচ্ছ কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো এবং কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের। সকলকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।